এটা আছে 4 ফুট চৌকাঠের, তো 4 ফুট চৌকাঠের
4 ফুট চৌকাঠের না, সিম্পল ডিজাইন করা হয়েছে, মেইন ডোর ডিজাইন,
45। একই ডিজাইনের 7টা পাল্লা।
একই ডিজাইনে 7-7টি পাল্লা, এই গ্রেডের কিন্তু।
বারান্দার আছে দুইটা, দুইটা।
বারান্দার আছে দুইটা।
জি, এগুলো 2000 টাকা করে কম।
এগুলো কত করে রাখছেন? কম মানে 22,000 টাকা।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম বরাবরের মতো সেই আতিয়ার ভিট ফার্নিচারের শোরুমে। আজকেও কিন্তু বেশ কয়েকটি পাল্লা এখান থেকে ডেলিভারি চলে যাবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে আছে সেই চিরচেনা মুখ আতিয়ার ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভাই আজকে মোট কতটিগুলো পাল্লা ডেলিভারি যাচ্ছে?
আছে 10-12টা, 12টা আছে মনে হয়।
10-12টা যাবে না? তো আচ্ছা, কোথায় কোথায় ডেলিভারি দিচ্ছেন আজকে?
এ ঢাকার ভিতরে।
ঢাকার ভিতরেই। সবগুলো কি সেগুন?
হ্যাঁ, সব সেগুন।
দর্শক আপনাদের উদ্দেশ্যে আমি একটি কথা বলে রাখি, সেটা হচ্ছে আতিয়ার ভাই কিন্তু বিশেষ করে সেগুনের পাল্লার জন্য অনেক বিখ্যাত। তার এখানে কিন্তু শুধু সেগুনের পাল্লাগুলো বেশি তৈরি হয়, তাছাড়াও কিছু গামারি কাঠের পাল্লা তৈরি করে থাকে।
গামারি, হ্যাঁ গামারি।
আপনার পিছনে তো ভাই একটা আলিশান পাল্লা দেখতে পাচ্ছি, আসলে এটা কত বাই কত আছে?
হ্যাঁ, এটা আছে 4 ফুট চৌকাঠের, তো 4 ফুট চৌকাঠের
4 ফুট চৌকাঠের না, সিম্পল ডিজাইন করা হয়েছে, মেইন ডোর ডিজাইন।
45।
এটা কি এ গ্রেড না বি গ্রেড ভাই?
জি, এগুলো এই গ্রেডের পাল্লা আজকে।
এ গ্রেডের পাল্লা আছে।
হ্যাঁ, আজকে এই গ্রেডের
আচ্ছা আচ্ছা, এই যে তার পাশে আর একটা দেখতে পাচ্ছি ভাই, খুবই চমৎকার, তো প্লেনের ভিতরে না?
প্লেনের ভিতরে।
আচ্ছা, তো ভাই এই যে মেইন গেটের যে পাল্লাটা দেখলাম, এটা কত টাকা রাখছেন তার কাছ থেকে?
আমাদের এগুলো তো মনে করেন যে এটা রাখছি 26,000 টাকা। এটা একটু বড়র কারণে, 6 ইঞ্চি বড় তো স্বাভাবিক থেকে, এই জন্য।
আচ্ছা আচ্ছা, বড় কারণে একদম এরকম বার্নিশ করা কমপ্লিট।
এখন যেভাবে আছে এইভাবে এভাবে।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলা তো আগে রেডি না?
আর এগুলো, হ্যাঁ, এগুলা আমাদের এই গ্রেড 24,000, যেটা রেট দেওয়া আছে ওইটাই।
এই গ্রেড 24,000। দর্শক একটু ফাইবারটা খালি একটু দেখেন, কোনা কাটা মাথা, ঠিক আছে, একদম জোড়া কাটা ফাইবার বাঘের মতো। এই যে একটা পাল্লা দেখতে পাচ্ছি, খুবই চমৎকার। এগুলো কিন্তু আপনারা 24,000 করে নিতে পারবেন এই গেটের মধ্যে নিলে।
জি
হ্যাঁ, এই যে দেখেন দর্শক, একটু জাস্ট খালি ফাইবারগুলো আপনারা একটু নোটিস করেন, কত চমৎকার ফুটে উঠেছে, হ্যান্ড মালিশ করা হয়েছে, তারপরেও কিন্তু এখানে কিন্তু কোনো পল নাই, একদম যা দেখতে পাচ্ছেন ফুল সার। যে এই পাশে কিছু পাল্লা আমরা দেখতে পাচ্ছি ভাই, এই যে আরেকটি ডিজাইন, হ্যাঁ এটা কত বাই কত আছে?
জি, এগুলো হলো 42-এর চৌকাঠের মাল।
42-এর চৌকাঠের মাল।
42 আছে, 40 আছে, মিক্স আছে আর কি।
আচ্ছা ভাই, চৌকাঠের কথা যেহেতু বললেন, আপনি কি এখানে চৌকাঠও বানিয়ে থাকেন?
জি, চৌকাঠ তো অবশ্যই বানায়।
আচ্ছা, তো সেগুনের চৌকাঠ কত করে সেল করে থাকেন আপনি?
সেগুনের এ গ্রেডটা 10,000, বি গ্রেডটা হলো 8,000, সি গ্রেডটা 7,000। জি,
7,000 টাকা। এই যে দর্শক, এখানে আরেকটি পাল্লা সেম ডিজাইনের একই ভাই চলে যাবে। তো ভাই এই পাল্লাগুলো কোথায় ডেলিভারি দিচ্ছেন?
এগুলো হলো সিকশনে যাইব।
সিকশনে চলে যাবে, মোহাম্মদপুরে থাকবে।
জি, সিকশন।
আর এই যে এইখানে কয়েকটা আলিশান পাল্লা দেখতে পাচ্ছি ভাইয়া, ডিজাইন এলা না, নকশি করা,
হ্যাঁ, এগুলো ডিজাইন আলা দেখান। হ্যাঁ, একই ডিজাইনের 7টা পাল্লা।
একই ডিজাইনে 7-7টি পাল্লা, এই গ্রেডের কিন্তু একদম ফুল সার।
জি
এই যে দেখেন দর্শক, খুবই চমৎকার লাক্সারিয়াস ডিজাইন।
জি, বারান্দার আছে দুইটা, দুইটা।
বারান্দার আছে দুইটা।
জি, এগুলো 2000 টাকা করে কম।
এগুলো কত করে রাখছেন? কম মানে 22,000 টাকা।
হ্যাঁ, মূল দামের থেকে 2000 টাকা এরকম।
এগুলো তো এই গ্রেডের শাড়ি।
না, এগুলো হলো সিগারেটও আছে কিছু। হ্যাঁ, এই দুইটা মনে হয় সিগারেটের আছে।
সিগারেটও আছে না? সিগারেটের, আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার পাল্লা।
আচ্ছা, পলিশ করলে বোঝা যায় না কোনটা কোন গ্রেডের, ওটা বোঝা যায় না, পলিশের আগে বোঝা যায়।
ভাই আপনার এখানে তিনটা গ্রেডের পাল্লার দামটা একটু জানিয়ে দিবেন আসলে।
আমাদের এখানে এ গ্রেড হলো 24,000, বি গ্রেড হলো 19,000, সি গ্রেড 16,000। জি
16,000 টাকা। আর আপনি যে ভাই এই যে গামারি কাঠগুলো সেল করে থাকেন, এই যে স্টক দেখতে পাচ্ছি, এগুলো কত করে রাখতেছেন?
জি জি জি। গামারি আমাদের প্লেন মালটা হলো 9,500, ডিজাইন করলে 11,000 টাকা, পলিশ সহ, যে কোনো ডিজাইন।
11,000 টাকা পলিশ সহ। আচ্ছা আচ্ছা। তো দর্শক আজকে সেগুনের পাল্লাগুলো আপনাদেরকে দেখানোর ট্রাই করলাম, কত চমৎকার ডিজাইন, ফুল বডি কিছু মাল আছে আর কিছু সিম্পল ডিজাইনের মধ্যে আছে। খুব ভালো লাগলো আসলে ডিজাইনগুলো। তো আতিয়ার ভাই, আমরা তো একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। আসলে আপনি ঢাকার বাইরে মালগুলো কেমনে পাঠিয়ে থাকেন?
ঢাকার বাইরে আমরা কুরিয়ার সার্ভিসে দিই, বেশি হলে পিক আপে দিয়ে দিই।
পিক আপে দিয়ে দেন না?
জি জি।
আচ্ছা, খুবই চমৎকার। আবার আমার অনেক প্রবাসী ভাইয়েরা আছে বিদেশ থেকে অর্ডার করতে চায়, তারা কোন সিস্টেমে কীভাবে অর্ডারগুলো করবে?
তারা অর্ডার করলে ধরেন হয়তো তাদের তো অবশ্যই ঢাকা শহরে বা দেশে লোক আছে, তারা লোক পাঠাই দিবে। পাঠাই দেওয়ার পরে তারা আমার এখানে দেখে শুনে যদি তাদের কাছে মনে হয় যে এখানে অর্ডার করা যায়, তখন তারা তাদেরকে তারে জানাইবো, জানানোর পরে সে আমাদেরকে বায়না করবে, এটা অনলাইনে অ্যাকাউন্টে দিতে পারবো, ক্যাশ দিতে পারবো, অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা, তারপরে রেডি করবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি। খুবই সিম্পল একটা প্রসেস। তো দর্শক আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আতিয়ার ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।